বিপদে টাকা চেয়েছেন কারো কাছে, সে সাথে সাথে ব্যবস্থা করে দিয়েছে। এর মানে এই নয় যে সে আপনার জন্য টাকা নিয়ে বসেছিল। লোকাল বাসে আপনার পরিচিত কেউ আপনার ভাড়াটা দিয়ে দিয়েছে, মানে এই নয় যে তার ব্যাগ ভর্তি টাকা আছে। আসলে কেউ আপনার খাবার বিলটা আগে দিয়ে দিয়েছে, এর মানে এই নয় যে তার কাছে টাকার পাহাড় আছে। তাদের কাছে টাকার পাহাড় নাই, কিন্তু পাহাড়ের চেয়ে উঁচু কিছু আছে, সেটা হলো সুন্দর একটা মন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের সকাল শুরু হয়েছে আমার ছেলে ড্রেস চেঞ্জ দিয়ে। আমার ছেলে কি বলবো, প্রতিদিন কমপক্ষে সাত থেকে আটবার ড্রেস চেঞ্জ করে। যাই হোক, সকালে মাইপুতে দুইজনে দুইটা সাপটি বানাই খেয়ে নিয়েছি। এরপর ডিম আনছিল আপনাদের ভাইয়া, সেগুলো ধরেন সেগুলো ধুয়ে রাখলাম। এরপর রান্না বান্নায় চলে আসছি। আজকে বেশি কিছু রান্না করবো না, একটা তরকারি রান্না করব, রুই মাছ দিয়ে ফুলকপি রান্না করব, আর সাথে আমার রান্নাঘরের গ্রিলগুলো একটু পরিষ্কার করব। তো প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো কেটে নিয়েছি, তারপর ফুলকপি কাটলাম, আলু কেটে নিয়েছি। আপনারা প্লিজ হাসবেন না, আমি একটু মানে চেষ্টা করতে আছি, যেহেতু ভিডিও করি টুকিটাকি, তো ছুরি দিয়ে কাটার অভ্যাস করতেছে আর কি। মাছের পিসগুলো অনেক বড় ছিল, তো মাছের পিসটা একটু ছোটো করে কেটে নিয়েছি। এরপর এরপর ডিমগুলো আমি সব ডিম রোলারের ভিতরে রেখে দিলাম। এরপর চুলায় একটা তাওয়া বসিয়ে দিছি। মাছগুলো আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এরপর এক এক করে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আর হালকা ভাজবো, বেশি ভাজবো না। এরপর মাছটা মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা উঠিয়ে নিয়ে এরপর চুলে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে যেসব মশলাপাতি লাগে সেই মশলাপাতি দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সবাই জানেনি তরকারি রান্না করতে কী কী মশলা লাগে, তাই আর বললাম না। আমি একটার অর্ধেক টমেটো আগে মশলার সাথে একটু কষিয়ে নিই যাতে নরম হয়ে যায়। এরপর ফুলকপি আলুটা দিয়ে ভালো কষিয়ে নিয়ে এর মধ্যে বাকি টমেটোটা দিয়ে দিচ্ছি। ভালো করে ফুলকপিগুলো কষিয়ে নেব। আর শীতের সবজির ভিতরে ফুলকপি আর সিমটা আমার সবচেয়ে বেশি পছন্দের। কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছের টুকরোগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতন পানি দিয়ে দেবো একবারে মানে সেদ্ধ হওয়ার জন্য। তারপর দুই তিনটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মাঝে দুই একবার ভালো করে নেড়ে চেড়ে দেবো আর আলতো আলতো নাড়তে হবে যাতে ফুলকপিগুলো মাছগুলো। আজকে কেমন জানি রান্নার কালারটা ভালো আসে না ক্যামেরাতে, এমনি কিন্তু অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আমার রান্না শেষ। এখন আমি আমার বাচ্চার জন্য প্রথমে খাবার নিয়ে যাব। এই যে আমার ছেলে রিল্যাক্সে মোবাইল দেখতে আছে, আমি আমার ছেলেকে এখন খাইয়ে নেবো।
কেন যেন আজকে আমার বাচ্চা পেট ভরে খাবার খেলো না। দুই লোক মানে এসে নিয়ে বলে যে খাবার অনেক টেস্টি হয়েছে। তারপর বলে যে মামি আমি এই খাবার খাবো না, আমি এখন ফ্রেঞ্চ ফ্রাই দেবো, ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে ভাত খাবো। তো সেই জন্য আর খাইলো না। আর বাবা এবার ওর জন্য চিকেন বল নিয়ে আসছিলো, সেগুলোই খাইছে। তো আমি খাওয়া দাওয়া শেষ করে আমি রান্নাঘরে চলে আসলাম। দেখেন আমার রান্নাঘর মানে আসার পর থেকে এখানে আমি নভেম্বরের এক তারিখ আসছি,
এত পরিষ্কার করি, এত মোছামুছি করি, এখনও ভালোভাবে পরিষ্কার হয় নাই। তাও আমি আমার সাধ্য মতো চেষ্টা করি। প্রথম আমি কিচেন একটা যাই না, ওইটা দিয়ে ময়লাগুলো ফালাই, তারপর ঝাড়ু দিছি। জানি না মানুষ কীভাবে এত নোংরা হয়, কীভাবে এর মধ্যে থাকে আর রান্না করে, কী অবস্থা দেখেন। এরকম যদি রান্নাঘরে বা রুমের অবস্থা থাকে, এর ভিতরে কেমনি মানুষ থাকে। তো যাই হোক, আমি আমার সাধ্য মতো পরিষ্কার করার চেষ্টা করি। প্রথমে গ্রিলগুলো পরিষ্কার করলাম স্টিলের সোফার ভিতরে বিম নিয়ে, তারপর প্রথমে স্টিলের সোফা দিয়ে ডলে তারপর কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম। এরপর আমি চুলাগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। ফাইনালি আমার কাজ কমপ্লিট। এই যে অবশেষে আমার রান্নাঘরের লোক। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।